হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদের জন্য একটা EX2 মডেলের একটা গাড়ি নিয়ে আসছি। যারা কি অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি হয়েও যেতে পারে। আজকে আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি সেই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2016 সাল এবং 2016-তে এই গাড়িটার রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন 13 সিরিয়ালের নাম্বার। তো আপনারা দেখতে পারতেছেন গাড়িটা কিন্তু অরিজিনাল কালার আছে, আপনারা একটু লক্ষ্য করবেন, ঠিক আছে। তারপরে গাড়িটার যদি বডিটা যদি দেখেন, বডিটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। ঢাকার ভিতরে চলে, যার কারণে রেলিং নাই গাড়ির মধ্যে। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার অবস্থা। পেছনের দিক থেকে যদি দেখাই আপনারা এরকম পাবেন। আর এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আর যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর এই গাড়িটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরে যদি আপনাদের গাড়িটা যদি একটু দেখিয়ে দিই এরকম পাবেন। তো এই হচ্ছে গাড়িটার বাম পাশটা এরকম পাবেন। আর গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো সাভার এসে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার অবস্থা। আর মালিকের সাথে আপনারা সরাসরি কথা বলে গাড়িটা নিতে পারবেন।
খুশি ভাই? আচ্ছা, এই গাড়িটা তো আপনাদের?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখন গাড়িটা আসলে কি ভালো, এমনি কন্ডিশন কি ভালো?
আসলে মুখে বললে অনেক কথাই বলা যায়, ঠিক আছে, এইসব বাস্তবে প্রমাণিত হবে। বাস্তবে আপনারা আসবেন, দেখবেন, দরকার বলে এক ঘন্টা চালাবেন, এটা আমার সেই গাড়ি, ঠিক আছে, তাইলে বুঝতে পারবেন আপনারা।
বুঝতে পারছি।
ইঞ্জিন থেকে শুরু করে A to Z সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন, এটা একবার খোলা হয়নি, কিচ্ছু হয়নি।
আচ্ছা আচ্ছা, শুনলাম বলে আপনি গাড়িটা বিক্রি করে বিদেশ চলে যাবেন।
হ্যাঁ, এরকম কিছু। আর আসলে বাংলাদেশে যে বর্তমান সিচুয়েশন, আসলে ওভাবে বিজনেস করে হচ্ছে না, তো চিন্তা করতেছি এটা বিক্রি করে একদম প্রবাসে পাড়ি দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো গাড়িটা নিয়ে চালায় খেতে পারবে একজন?
খালি চালায় খেতে পারবে না, আলহামদুলিল্লাহ সে সুনাম করে নেক্সট আমাকে ফোন দিয়ে কথা বলবে যে ভাই আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাগজটা দেখলাম কমপ্লিট 26 সাল কমপ্লিট।
একদম হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন, সাথে সাথে একটু একদম বসায় কাট টু কাট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মালিকানার সাথে সাথে, হ্যাঁ তো বুঝতে পারছি, মালিকানা। তো আসলে দামটা একটু যদি দর্শক জানতো তাহলে।
আসলে আমার তো দাম হচ্ছে 3,20,000, ঠিক আছে, 3.5 লাখ চাচ্ছিলাম, কিন্তু 3,20,000 যদি আসে আলোচনা সাপেক্ষে বরাবর করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যান 3 3 একদম বরাবর করে দেবো, 3 যা আছে যান।
হ্যাঁ হ্যাঁ, আজকে এত অফার দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার খুবই টাকা দরকার, মানে আপনি চলে যাবেন দেখা একবার কমে বেচে দিতেছেন।
জি জি, আসলে আমার প্রথম প্রাইস কিন্তু 3.5 ছিল, এখন 3.20 ছিল, যান 3 বরাবর 3, আর কোনো কথা নেই, 3।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আপনারা বুঝতে পারছেন দর্শক, ওনারা আসলে চলে যাবে বাইরে, এই কারণে গাড়িটা এত তাড়াতাড়ি বেচা। তো আপনারা যারা আসবেন স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন আসার আগে, কারণ গাড়িটা টিপ মারে মনে হয় না, টিপ মারে গাড়িটা আসার আগে ফোন দিয়ে আসবেন অবশ্যই।
জি জি জি।
তো আমাদের স্ক্রিনে লোকেশন দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। আর মালিকের কথা তো আপনারা শুনলেন কয় টাকা দাম। তো বেশি বেশি করে লাইভ শেয়ার করবেন।